একা একা একটা মহিলা Travel করতে ইনসিকিউর Feel করে। আসসালামু আলাইকুম, আমি মীর ফাতেমা আক্তার, CEO RF Tours and Travels। এই মেলায় আমি এসেছি ওমেন এন্টারপ্রেনিয়ার স্টিয়ারিং কমিটির কো চেয়ারম্যান হিসেবে। আর আমাদের এখানে 10টা ওমেন কোম্পানি মিলে আমরা একটা স্টল নিয়েছি। আমাদের এখানে তারা সবাই মহিলা প্রোপাইটার। সেই মহিলা প্রোপাইটাররা সবাই মিলে আমরা একত্রিত হয়ে চেষ্টা করছি যাতে মহিলাদেরকে আমরা সুযোগ সুবিধাগুলো ভ্রমণের জন্য দিতে পারি, কারণ একা একা একটা মহিলা Travel করতে ইনসিকিউর Feel করে। সেক্ষেত্রে যখন আমরা লিস্টেড কোম্পানি, লাইসেন্সকৃত সবগুলো কোম্পানি মিলে যদি আমরা একটা ট্যুর করি, তখন তারা ফেথ পাবে আমাদের উপরে, আর আগ্রহ প্রকাশ করবে। কারণ আরো অনেক পেজ আছে, তারা সবই হচ্ছে ফেসবুক রিলেটেড পেজ, কিন্তু আমরাই একমাত্র সিভিল এভিয়েশনের লাইসেন্সকৃত ওমেন মিলে একটা কমিটি করেছি। এই কমিটিটা আমরা মিলে এরপর প্রচার করছি। তাছাড়া আমাদের যে সোলো 10টা কোম্পানি আছে, তারা প্রত্যেকে inbound, outbound, domestic, visa processing, ticketing সকল কাজই সকল সেবা দিয়ে থাকে। শুধু মহিলা না, আমরা সবাইকে সেবা দেই। স্পেশালিটি হচ্ছে আমরা সোলো মহিলাদেরকে নিয়ে বা গ্রুপ মহিলাদেরকে নিয়ে ট্যুর করি।